ভাই টান দেন। এই হচ্ছে ভাইরাল সেই body builder Masud Rana blogger. ও ও চুম্মা, কি অবস্থা রানা ভাই? খুলেন হেলমেটটা, খুলেন ভাই। মাশাল্লাহ মাশাল্লাহ, সেই সেই যুবক, সেই রানা ভাই। রানা ভাই, রানা ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো
এই হচ্ছে ভাইরাল সেই body builder Masud Rana blogger. ও ও চুম্মা, পেয়ে গেলাম শেষ পর্যন্ত। আমরা চিটাগাং হাইওয়েতে আছি। আর এই যে R one five M carbon, আর কি হেভি চালায় চালায়, টান টান হবে। আপনারা ইতিমধ্যে জানেন যে ভাইরাল যে সেই বডি বিল্ডার, এই হচ্ছে সেই বডি বিল্ডার আমাদের মাসুদ ভাই। সবাই আমরা চিনি ওনাকে রানা ভাই হিসেবে। তো রানা ভাইয়ের সাথে এইবার চলে যাচ্ছি হচ্ছে কাপ্তাই। কাপ্তাই হয়ে আমরা যাব রাঙামাটি, রাঙামাটি হয়ে আমরা যাচ্ছি হচ্ছে থানচি। তো আমরা এখানে একটু তেল নিব এবং রানা ভাইয়ের সাথে একটু কথা বলবো। রানা ভাই আসলে কি অবস্থায় আছে, কেমন আছে, এবং অনেকেই জানতে চান। তো রানা ভাইয়ের সাথে একটু কথা বলি। রানা ভাই একটু সামনে থামেন, আপনার সাথে একটু কথা বলবো। ওকে, আসসালামু আলাইকুম। কি অবস্থা রানা ভাই? খুলেন হেলমেটটা, খুলেন ভাই। মাশাল্লাহ মাশাল্লাহ, সেই সেই যুবক, ইয়ান ইয়ান, সেই রানা ভাই। রানা ভাইয়ের সাথে অনেকদিন পরে ট্যুর, এমন না যে এইটা প্রথম ট্যুর। রানা ভাই, রানা ভাই কেমন আছেন আপনি?
আছি, আলহামদুলিল্লাহ ভালো।
কোথায় যাচ্ছেন?
ইনশাল্লাহ রাঙামাটি যাইতেছি, ওইখান থেকে রাজস্থলী বান্দরবান।
রাঙামাটি। ওরে বাবা, লং ট্যুর। আমরা যাব হচ্ছে রাঙামাটি কাপ্তাই, কাপ্তাই থেকে আমরা যাচ্ছি রাজস্থলী, হ্যাঁ জিগজাগ পয়েন্ট, তারপরে হচ্ছে থানচি পর্যন্ত আমরা যাব। রানা ভাই শুধুমাত্র বডি বিল্ডার আর বয়স হিসাব করেই সবকিছু হয় না, রানা ভাই কিন্তু একজন বাইকার হিসাবেও সেরা। কারণ আমরা প্রতিবার যখন ট্যুরে যাই আমাদের সুন্দরভাবে, হ্যাঁ একদম সুন্দরভাবে যেন ট্যুরটা শেষ করে আবার ফিরতে পারি, সেভাবেই আমাদেরকে গাইড দিয়ে নিয়ে যায়। প্রতিটা ক্ষেত্রেই সে কিন্তু নাম্বার ওয়ান। হ্যাঁ, এই হচ্ছে আমাদের রানা ভাই। দেখেন কখন স্লো করতে হবে, কখন স্পিড বাড়াতে হবে, কখন কোন সাইডে যেতে হবে। আমরা কিন্তু ব্লুটুথে কানেক্ট আছি, হ্যাঁ ব্লুটুথে কানেক্ট আছে এবং হচ্ছে আমাদেরকে ওইভাবে যেভাবে দিক নির্দেশনা দেয় আমরা কিন্তু সেভাবেই যাওয়ার চেষ্টা করি। এবং ইতিমধ্যে রানা ভাই আসলে ভাইরাল হওয়ার কারণ যদি ধরতে যান আপনি, আপনি হয়তো হিসাব করবেন ভালো বডি আছে অথবা একজন ভালো একটা বয়স হয়েছে, তারপরেও এই লোকটা এত ফিটফাট এবং প্রতিটা ক্ষেত্রেই কিভাবে এত মেনটেন করে। আসলে মেনটেনের বিষয়টা হচ্ছে একটা সচেতন মানুষ যখন সে সুন্দরভাবে তার লাইফটাকে সাজিয়ে গুছিয়ে নেয়, সে কেন সে কিন্তু সবই তার দ্বারাই সম্ভব। ঠিক আছে, ডিসিপ্লিন যেটাকে বলি, আপনারা যদি ডিসিপ্লিনের ভিতরে থাকেন তাহলে আপনাদের লাইফটা সুন্দর করে সাজিয়ে নিতে পারেন এবং আপনার এক এক একটা আশা কিন্তু আপনি পূরণ করতে পারেন। আর সুস্বাস্থ্য এটা তো আল্লাহ দেওয়ার মালিক, আল্লাহ সবাইকে ভালো রাখুক সেটাই চাই। এবং রানা ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন যেন আমরা এইভাবেই পথ চলতে পারি, দেন হচ্ছে আরো অনেক ট্যুর যেন আমরা দিতে পারি। আমি কিন্তু একশোতে টাউনি, আর রানা ভাই কিন্তু একশো ওভার। রানা ভাইয়ের আমি ফলো করে যাচ্ছি রানা ভাইকে, জাস্ট খালি রাইডিং স্কেলটা দেখবেন রানা ভাইয়ের, কি সুন্দর বাইক চালায়, হ্যাঁ কি সুন্দর বাইক চালায়। আর বাস্তবে আপনি যখনই তার সম্মুখীন হবেন তখন বুঝতে পারবেন কত বিনয়ী, কত ভালো একটা মানুষ।